তা আর এস নাই, ঠিক আছে, আর এস নাই, কিন্তু এটা আমদানিকারককে লেখাটা তো তো ইন্ডিয়ান, তাই না? হিন্দি ভাষায় লেখা, তো হিন্দি ভাষা হলে ওই দেশে তৈরি হয়েছে এটা।
স্যার এটা তো আরো ভয়াবহ বিষয় করতেছে বলে মনে হয়।
আমার তো নকল হচ্ছে এটা।
এই প্যাকেটটাই মনে হয় বাংলাদেশে তৈরি।
হুম, ভিতরে দেখেন,
সাভারই আছে, ডিস্ট্রিবিউটর সাভার।
ডাকেন, ফোন দেন, আসতে বলেন।
কই ডাকেন, এটা ইয়ে কোন অ্যাড্রেস দেন। এটা
আপনার এই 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 পণ্যের জন্য আমার এক লাখ টাকা ফাইন হচ্ছে। যান যান, দ্রুত বলেন, কি বলে শুনেন।
বলতে নাম্বার আছে না?
ওইটা বসা, এটা কি বসে যায় নাকি জমে যায়?
আমি
এটা এইভাবেই থাকে স্যার, গলাই আছে ভিতরে বাইরে গলা
এইভাবে কেন কেন বলা? এখন তো শীতকাল না, এখন তো উইন্টার না,
ঢাকায় শুনতে দিকে ডাকি গ্যাসমলের ব্যাপারটা
নাই, ওর নাম্বার নাই তো,
এটা তো ইয়ে হওয়ার কথা না এখন। এটা কি হেয়ার কালার?
তেল জাতীয় আর কি।
Hair colour, hair sir, fresh colour.
তো ইন্ডিয়ান,
তাহলে তো স্যার জরিমানা বাড়াই দিতে হবে।
এই অনেকগুলা, এগুলো কার থেকে রাখেন?
এটা কিন্তু বিক্রি নিষেধ বাংলাদেশে।
প্রচুর, এটা প্রচুর।
এটা বইরা আমি সব ফালিয়ে
হুম,
না না, এটা এটা আপনি
আমরা ইন্ডিয়ান প্রোডাক্ট বিক্রি করবো না,
আমরা
ই করতেই পারবেন না।
এটা প্রচুর।
ইন্ডিয়ান প্রোডাক্ট বিক্রি করবো না, আমি বললাম।
না, ইন্ডিয়ান প্রোডাক্ট বলে না শুধু, এটার মধ্যে হাই ইসের মার্কারি আছে।
মার্কারি ওই আরো আছে নিচে।
আমি বলতে পারবো
ধরেন ধরেন, বের করেন।
সমস্যা নাই, আমি এগুলো আরো
এগুলো কারা নেয়, কিনে কারা?
অনেক মহিলারা
কি গার্মেন্টসে কাজ করে ওরা নেয়? ওই যে সাদা হবে চামড়া এটা বলে, এটা করে তো সমস্যা হয়।
ওরা নেই, বেদেরা নেই, বেদেরা বেদেরা কিনে
এটা প্রচুর আপনার, এটা চলে মনে হয় বেশি। ওরা স্টক দেখান,
চলে না এখন আগের মতো।
এবং সে জানে এটা বিক্রি নিষেধ, এই জন্য লুকায় রাখছে।
না না, এটা আমরা জানি না স্যার।
না স্যার,
আমাদের এখানে আজকে আপনার মানে এরকম প্রথম আছে না,
এটা অনেক চলে তাই তো?
এগুলো আগে চলতো, এখন চলে না।
তাহলে এতগুলো স্টক হলো কি হবে আপনার?
ওইগুলো চললে মানে চলে তো হয়ে গেছে, করে গেছে আর কি, চলে না এখন।
আগে সব
আমি এগুলো কোনোটাই বেচবো না, আমি সব
তারপরে আবার আসেন দেখেন একটা প্রোডাক্ট পাইবেন, ইন্ডিয়ান কোনো প্রোডাক্ট বিক্রি করবেন
আপনি যে আইসে চেক করেন আমার কি করবো স্যার?
কি করবেন ওগুলা? দোকান দোকান কার থেকে আনছেন ওগুলো ফেরত দেন, পাঠান দোকান।
আপনি আজকের মতো আমাদের দেখেন স্যার, আমি পরের বার মানে
কি দেখবো আপনাকে?
না, ক্ষমা দৃষ্টি দেখেন, একটু ক্ষমা দৃষ্টি দেখেন, কোয়ালিটি পাইবেন না।
আজকে ক্ষমা দিচ্ছি, দেখেন
তবে একটা কথা কি, যে জরিমানা ডিক্লেয়ার স্যার করে ফেলছে, আদায় হয়ে গেছে। এই জিনিস যদি পাওয়া যেত,
এটা কি ব্লেড?
না স্যার, আমি তো বললামই আপনার
তাহলে আমি এক
এই সেটার এইটার মধ্যে উচ্চ মাত্রার মার্কারি মানে পারদ আছে, যে মুখের মাখলে আপনি মনে হবে যে ফর্সা হয়ে গেছেন, আসলে আপনার স্কিন জ্বলে যাবে।
খারাপ কিছু হবে না।
এই জিনিস বিক্রি করা যাবে না, ব্যবহারও করা যাবে না। কথা বুঝতে পেরেছেন? বাংলাদেশে এটা বিক্রি নিষেধ, বাংলাদেশে বিক্রি নিষেধ।
ঠিক আছে,
তৈরি করেন, ক্লোজ করেন।
এগুলা স্যার আপনি পরে এসে দেখেন, পাইবেন না।
এখানে সব বই রাখতে পলাশ পলাশ
এই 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 দুধ এগুলা কার থেকে নেন? বাচ্চাদের বেবি ফুড এগুলো কোম্পানির বাইরে নেন না?
এগুলো এগুলো আপনি যে কোম্পানি আছে তো কোম্পানি না না ডিস্ট্রিবিউটর আছে,
সব কোম্পানির।
সব দুধ সব কোম্পানির সাথে যায়।
সব কোম্পানি।
মৌলভীবাজার থেকে নেন না?
না না, দুধ মনে যাবে এখানে এই কোম্পানি আছে, এটা আমার।
চকবাজার, মৌলভীবাজার।
হ্যাঁ হ্যাঁ।
এই দিকে কথা বলেন একটু।
সেপ্টেম্বর আসছে।
এদিকে কথা বলেন। এই চানাচুর গুলা কোথা থেকে আনেন? এগুলা
এই লোকজন দিয়ে যায়।
কে দিয়ে যায়? ওর ঠিকানাটা দেন। ও ফ্যাক্টরি আছে?
না, ওই ব্যবসা করে তো দিয়ে যায়।
কি আছে? ওই যে ইয়া সবুজ সবুজের মোটর গুলা, এই আপনার ফ্যাক্টরি কি আপনার?
না, আমরা কিনে দিয়ে যায় এক বছর দুই বছর আগে।
অ্যাড্রেসটা দেন, অ্যাড্রেসটা দেন। বুঝছেন মোটর কোনগুলা দিচ্ছে?
জি স্যার, রং দেওয়া।
অ্যাড্রেস
আপনার ই হয়
এমনি অ্যাড্রেস
লিখে দেন।
নাই, জানতে ইচ্ছা করে নাই যে এটা কি রং?
নাই না। হ্যাঁ,
কি রং এটা?
ওরা বলে মোটর, এটা মোটর।
মোটর।
আর ডিমের ডজন কত করে বেচেন?
এমনি দোকানদার চল্লিশ টাকা হাজার গেছে, একশো বিশ টাকা এই
একশো চল্লিশ ডজন, একশো বিশ। সত্য কথা এটা লিখছেন নাকি?
মূল্য তালিকা আছে, লেখা
আজকে
ওই ডিমের কথা তো লিখেন নাই।
আছে ডিম।
দাম একটু কমছে।
হালি কত? পঁয়ষট্টি, পঁয়তাল্লিশ,
না না
আপনি মিথ্যা কথা বলতেছেন।
না, মানে
তাহলে একশো বিশ মিলল।
আপনার নাম কি?
আজকে যে রেটটা দিই সমস্যা
আমাদেরকে বলছেন এক কথা, কিন্তু মূল্য তালিকা অন্য কথা।
না, এটা এক মানে দুই তিন দিন আগে করে আজকে শেষ
যদি হালি হয় পঁয়তাল্লিশ টাকা, তাহলে ডজন কত?
ডজন কত হয়?
তাহলে একশো পঁয়ত্রিশ টাকা খাই, মানে আজকে বেচতেছি একশো বিশ টাকা।
হালি না ডজন বলেন একশো বিশ টাকা। তো ডজন যদি আপনার একশো বিশ টাকা হয় তাহলে এখানে তো হালি, তো হালির দাম
ডজন কত?
সেটা দুই তিন দিন আগে না, আজকে দুই তিন দিন আগে।
তো পঁয়তাল্লিশ হয় না। তাহলে নবরত্ন এগুলো কেন দিচ্ছি? নবরত্ন
বেশি দেখেন না, বেতন রান্না একটা বাংলা দিলাম, দেখেন রেট দেওয়া আছে, দেখেন ইনপুটার আছে, আমদানি করা আছে, গাড়ি রেট আছে দেখেন।
লেখা তো ইন্ডিয়ান, দেখি ইম্পোর্টার আছে,
বাঙালি
চেক দিছে, ইম্পোর্টার আছে।
কোম্পানি আছে তো।
আপনারা বিক্রি করেন, আমরা আমাদের মতো করে খোঁজ নিয়ে দেখবো এটার কি সমস্যা। ঠিক আছে?
ঠিক আছে।